ওহ, এমিলিয়ানো মার্তিনেজ, টাইব্রেকার আসবে আর তার আনন্দের নৃত্য দেখা যাবে না, তা হয় নাকি? তিনি আবারও প্রমাণ করলেন বারো গজ দূর থেকে নেওয়া শটে তার ইগলের দৃষ্টি। ওহ, এনের ভ্যালেন্সিয়া, কি সুযোগটাই না মিস করলেন। স্পট কিক থেকে যদি তিনি গোলটা আদায় করে নিতে পারতেন তাহলে হয়তো নির্ধারিত সময়ে ফলটা অন্যরকম হতো, হয়তো ইকুয়েডর তখন দুই এক ব্যবধানে জিতত, কিন্তু পারেনি। দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময়ের প্রথম মিনিটেই ইকুয়েডর গোল করে সমতা ফেরায়। ম্যাচ যায় টাইব্রেকারে। সেখানে এমিলিয়ানো মার্তিনেজের অসাধারণ কৃতিত্বে আবার একবার উচ্ছ্বসিত উল্লাস করল আর্জেন্টিনা, উঠে গেল কোপা আমেরিকার সেমিফাইনালে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সকাল সন্ধ্যার আয়োজন স্পট কিকে। সঙ্গে আছে আমি Khalid Raj. Argentina Ecuador match, এটার যদি এটা এই নাম দুটো যদি সামনে আসে শুরুতে হয়তো আপনার মনে হয়তো হবে যে ইকুয়েডরের সঙ্গে আর্জেন্টিনা অনায়াসে জিতে যাবে, সেটাই স্বাভাবিক। শক্তি, ঐতিহ্য সব যদি হিসাব করা যায় আর্জেন্টিনার জয়ের পাল্লাটাই ভারী থাকে। কিন্তু মাঠের পারফরমেন্সে দেখা গেল অন্য চিত্র। ইকুয়েডর শুরু থেকে এমন প্রেসিং ফুটবল খেলা শুরু করলো যে আর্জেন্টিনা তখন রক্ষণ সামলাতেই ব্যস্ত হয়ে পড়লো। বিশ মিনিট সময় পার হয়ে গেল, কিন্তু তারপর দেখা গেল যে আর্জেন্টিনা সেরকম সেই অর্থে সেরকম কোনো সুযোগ তৈরি করতে পারলো না। বিপরীতে ইকুয়েডর বিশেষ করে তারা বাম প্রান্ত দিয়ে যে আক্রমণ শানিয়েছে সেটার হিমশিম খেতে হয়েছে আর্জেন্টিনার রাইট ব্যাক নাহুয়েল মলিনাকে। একটা পর্যায় পর্যন্ত দেখা যাচ্ছিল যে যখন খেলার ধারা ধারার বিপরীতে গিয়ে আর্জেন্টিনা একটা সময় গিয়ে গোল আদায় করে নেয়, সে গোলটা আসে হলো লিসান্দ্রো মার্টিনেজের হেড থেকে। এই সময় যে পুরাটা সময় যখন প্রথমার্ধ শেষ হওয়ার আগ পর্যন্ত যে সময়টা, সে সময়টা যদি দেখা যায় তাহলে সেই পারফরমেন্সের বিবেচনা হয়তো আর্জেন্টিনা একটি গোল পেয়েছে, কিন্তু যদি মাঠের সুযোগ সৃষ্টি বা খেলার যে ধার সেটা পরিমাপ করতে গেলে স্বাভাবিকভাবে ইকুয়েডরের তুলনায় আর্জেন্টিনার তুলনায় ইকুয়েডর অনেকটাই সাবলীল ফুটবল খেলেছে এবং চান্সও ক্রিয়েট করেছে তারা বেশি। দ্বিতীয়ার্ধে গিয়েও যে আর্জেন্টিনা খুব বেশি যে খেলায় ফিরতে পেরেছে বা তাদের যে পারফরমেন্স, যে যে মানের তাদের খেলোয়াড় আছে সেই অনুযায়ী যে তারা পারফর্ম করতে পেরেছে ব্যাপারটা তা না, কিন্তু তারা ইকুয়েডরকে অন্ততপক্ষে আটকে রাখতে পেরেছিল। কিন্তু শেষ পর্যন্ত তারপরে দেখা গেল যে বাষট্টি মিনিটে ঠিকই ইকুয়েডর একটি পেনাল্টি আদায় করে নেয়, যে পেনাল্টি থেকে আগে থেকে আগে যেটা বললাম সেটা হলো এনের ভ্যালেন্সিয়া, সেটাকে গোলে কনভার্ট করতে পারেননি। দ্বিতীয়ার্ধের ইনজুরি টাইমে প্রথম মিনিটে গোল করেন হলো কেভিন রদ্রিগেজ। তারপরে ম্যাচটা যায় এক এক গোলে সমতা ফেরে, যেটা হয় হলো কোয়ার্টার ফাইনালে এবং সেমিফাইনালে কোপা আমেরিকায় অতিরিক্ত সময় নিয়ে সরাসরি টাইব্রেকার, এবং সেই টাইব্রেকারে গিয়েই ব্যবধান গড়ে দিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনা টাইব্রেকারে চার দুই গোলে জিতে সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। এখন কথা হলো যে আর্জেন্টিনার যে দল, তাদের যে খেলোয়াড় আছে, সেই খেলোয়াড় নিয়ে ইকুয়েডরের বিপক্ষে এই টাইব্রেকারে গিয়ে এতটা কঠিন ম্যাচ কেন জিতলো? সেখানে একটা কারণ হতে পারে বা হতে পারে সেটা হলো কোচের ভুল। লিওনেল স্কালোনি তার দলটাকে যেভাবে সাজিয়েছিলেন চার চার দুই ফরমেশনে উনি খেলোয়াড় ওনার ইকুয়েডরের বিপক্ষে দলটা সাজিয়েছিলেন। যখন দেখছিলেন যে হাই প্রেসিং ইকুয়েডর বারবার করে আর্জেন্টিনা অ্যাটাকিং থার্ডে চলে যাচ্ছে, সেই মুহূর্তে তার করণীয় যেটা ছিল সেটা হয়তো বা উনি অনেক আগে খেলোয়াড় বদলি করতে পারতেন। বিশেষ করে দুই উইং দিয়ে আক্রমণ ঠিক সেইভাবে হচ্ছিল না। মেসি তার স্বাভাবিকভাবে মেসি যে তার যে ফর্ম, সে ফর্মে দেখতে পাওয়া যায়নি। কারণটা হলো মেসি আসলে পুরোপুরি ফিটও না। ম্যাচের আগেই প্রেস কনফারেন্সে লিওনেল স্কালোনি নিজেও নিশ্চিত করতে পারছিলেন না যে মেসি আসলে এই ম্যাচে খেলবেন কিনা। শেষ পর্যন্ত তিনি খেলেছেন, কিন্তু সেটা অস্বস্তি ছিল না, কিন্তু মেসির ব্যথা ছিল, যেটা মেসি ম্যাচ শেষে সংবাদ মাধ্যমকে বলেছেন যে তার ঠিক অস্বস্তি যেটা ফিল করা সেটা করেনি, কিন্তু তার ব্যথা আছে। তো সেক্ষেত্রে মেসিকে তুলে নেওয়া বা এই পাশ থেকে যদি বলা বলা যায় নিকোলাস গঞ্জালেস তাকে তুলে নেওয়া, যে কোনো কিছু হতে পারতো, যাই হোক না, কিন্তু স্কালোনি যেটা করেছেন সেটা হলো উনি তার খেলোয়াড় চেঞ্জ করতে অনেকটা দেরি করেছেন। আরেকটা হতে পারে হলো যে লাউতারো মার্টিনেজ, যেটা আমাদের এই ম্যাচটার আগের যে ভিডিওটা বলা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে লাউতারো মার্টিনেজ হলো অটোমেটিক চয়েস। হ্যাঁ, তিনি অটোমেটিক চয়েস হিসেবে একাদশে জায়গা পেয়েছেন, কিন্তু লাস্ট ম্যাচে গ্রুপ পর্বের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে তার যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের সঙ্গে যদি ইকুয়েডরের ম্যাচের পারফরমেন্স মেলানো যায় তাহলে আকাশ পাতাল পার্থক্য। সেভাবে সে কোনো রকম চান্সই ক্রিয়েট করতে পারেননি। আর একটা আসতে পারে মেসির কথা, যে আমি মেসি মেসি মেসির মানে ছিলেন না সেটা সত্য, কিন্তু মেসির এতটাও বাজে সময় অ্যাটলিস্ট আর্জেন্টিনা টিমে সর্বশেষ দেখা গেছিল দুই হাজার এগারো সালে। এই ম্যাচে মেসি মাত্র বত্রিশ বার বল টাচ করেছেন, যেটা দুই হাজার এগারো সালের পরে সর্বনিম্ন তার বল পা দিয়ে বল স্পর্শ করা। দলের বড় তারকা অবশ্যই মেসি, এখানে লাউতারো মার্টিনেজ আছেন, তারপরে আরও আছেন। এই ম্যাচে একটা কথা যেটা বলেন, দি মারিয়া খেলেননি। দি মারিয়াকে হয়তো বা খেলানো হয়নি এই কারণে, দি মারিয়া আগেই জানিয়েছেন যে এবারের কোপা আমেরিকায় তার আর্জেন্টিনা হয়ে সর্বশেষ টুর্নামেন্ট, অর্থাৎ এরপরে তিনি আর আর্জেন্টিনা হয়ে খেলবেন না। সেই কারণে হয়তো লিওনেল স্কালোনি তার দলটাকে আগামী বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড কাপে সেই অনুযায়ী দলটা এখন থেকেই বড় টুর্নামেন্টে খেলিয়ে তার দলের জায়গাটাকে একটু মানে ডিমারিয়ার পজিশনটাকে আর একটু বেটার বা একটু দেখে নিতে চাচ্ছেন। সেই কারণে হয়তো গঞ্জালেসকে বেশি সময় খেলানোর কারণে ডিমারিয়াকে বেঞ্চে রেখে তাকে একাদশের সুযোগ সুযোগ দেওয়া হয়েছে। এবং শেষ পর্যন্ত আসলে ডিমারিয়া বেঞ্চ থেকে উঠে যখন দেখা যাচ্ছে গোল পাচ্ছেন না, তারপরেও কিন্তু ডিমারিয়াকে বেঞ্চ থেকে উঠানো হয়নি। এটাও একটা স্কালোনির ট্যাকটিক্যাল, উনি কি চিন্তা করেছেন উনি ভালো বলতে পারেন, কিন্তু ডিমারিয়া দেখা যাচ্ছে যে ম্যাচে বা আর্জেন্টিনা কেউ কিছু করতে পারছে না, সেই ম্যাচে এসে মানে ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছেন তিনি। এই যে পারফরমেন্সের কথা বললাম, এগুলো সবই আসলে মানে হাওয়ায় মিলিয়ে দিয়েছেন এমিলিও মার্টিনেজ। তিনি টাইব্রেকারে তার যে দুর্দান্ত পারফরমেন্স, সেটা আমরা দুই হাজার একুশ সালের কোপা আমেরিকাতেও দেখেছি, দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ বিশ্বকাপে তো তার আসলে মানে পারফরমেন্স যেটাকে বলা যায় সেটা হলো যে এই বিশ্বকাপ মঞ্চের ফাইনাল মঞ্চে উনি যেভাবে টাইব্রেকার ঠিকই আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দিয়েছেন, তৃতীয় বিশ্বকাপ, সেটা সেই ইয়া জায়গা থেকে এমিলিয়ানো মার্টিনেজ সামর্থ্য সম্পর্কে আমরা সবাই জানি। ইভেন ম্যাচ শেষে মেসি মেসি নিজেও বলেছেন যে যদি ম্যাচ টাইব্রেকারে যায় বরঞ্চ তারা অনেক বেশি নির্ভর থাকেন। কেন থাকেন? কারণ তাদের একজন আছেন এমিলিয়ানো মার্টিনেজ, যাকে অনেকেই আদর করে ডেকে থাকেন বাজ পাখি। সেই বাজ পাখি আসলে ব্যবধানটা গড়ে দিয়েছেন। প্রথম মেসি ম্যাচেও ভালো করতে পারেননি, টাইব্রেকারে এসে প্রথম শট পানেনকা নিলেন, কিন্তু লাগলো হলো বার পোস্টে। বার পোস্টে লাগার পরে যেটা হলো ওয়ান নীল, মানে ওয়ান একটা শট নেওয়ার পরে আর্জেন্টিনা তখন পিছিয়ে। তখন কি ছিল? তখন কিন্তু স্বাভাবিকভাবে দলের অবস্থা অনেকটাই আগের থেকে যা ছিল, আত্মবিশ্বাসটা কমতে হওয়ার কথা। কিন্তু এমিলিয়ানোর আত্মবিশ্বাস আসলে আমরা এর আগেও টাইব্রেকারে দেখেছি, যেটা ইকুয়েডরের বিপক্ষে উনি আরেকবার দেখালেন। প্রথম শটই প্রথম শটটাই ঠেকিয়ে দিলেন, শুধু প্রথমটা, দ্বিতীয়টা উনি প্রথমটা ঠেকালেন হলো উনি বাম পাশে লাফ দিয়ে, দ্বিতীয়টা ঠেকালেন ডান পাশে লাফ দিয়ে। অর্থাৎ যখন আর এই ধরনের খেলোয়াড় যখন ইয়া থাকে, একজন গোলকিপার যখন এরকম পারফরমেন্স করেন, তখন পরের দিকে যারা খেলোয়াড় যারা শট নিতে যাচ্ছেন, কিক নিতে যাচ্ছেন, স্পট কিক, তাদের আত্মবিশ্বাসটা এমনিতেই বেড়ে যায় এবং সেই ফলটা, সেই ব্যবধানটা আমরা দেখতে পেয়েছি ম্যাচের মধ্যে। এবার ইকুয়েডরের কথা একটু বলতে হয়, কারণ ইকুয়েডর যে ফুটবলটা খেলেছে তাদের সম্পর্কে আসলে যদি মানে প্রশংসার অবশ্যই দাবিদার, তাদের সম্পর্কে যদি না বলা হয় যে শুধু আর্জেন্টিনা খারাপ খেলেছে সেটা আসলে ভুল। ইকুয়েডরের পারফরমেন্স লেভেলটা এতটাই উপরে ছিল, আপ টু the mark ছিল যে আর্জেন্টিনার এত ভালো মানের খেলোয়াড় খেলোয়াড় থাকা সত্ত্বেও এবং কোপা আমেরিকায় খুব বেশি যে আর্জেন্টিনা ভালো খেলেছে তা বলা যাবে না, কিন্তু যে মানের ফুটবল তার গ্রুপ পর্বে খেলেছে সেই ধারে কাছেও তারা খেলতে পারেনি, সেটা আসলে খেলতে দেয়নি সেটা ইকুয়েডরের পারফরমেন্সের কারণে। তারা তাদের যে ইয়ে মানে খেলার ধারাটা ছিল সেটা হলো যে ওরা সবসময় ইয়া চিন্তা করেছে সেটা হলো অ্যাটাকিং মাইন্ডে। কখনোই না আর্জেন্টিনা একটা বিগ বড় দল, তাদের মেসির মতো বা লাউতারো মার্টিনেজের মতো ফরওয়ার্ড লাইনের খেলোয়াড় আছেন, তারপরেও তারা একবারের জন্য সেটা চিন্তা না করে তারা সবসময় অ্যাটাকে অ্যাটাকে গিয়েছে। প্রেস কনফারেন্সে আর্জেন্টিনার কোচ ইকুয়েডরকে বলেছেন যে এটা তার ক্যারিয়ারের অন্যতম কঠিন ম্যাচ ম্যাচ ছিল, যেটা আসলে শেষ শেষ পর্যন্ত এমিলিয়ানো মার্টিনেজের কারণে আসলে জিততে পেরেছে। এখন সবশেষে আর্জেন্টিনা যতই যাই হোক না কেন, আর্জেন্টিনা প্রত্যাশা মতোই, যদিও কঠিন হোক কিন্তু প্রত্যাশা মতো আর্জেন্টিনা পৌঁছে গেছে সেমিফাইনালে। এখন সেমিফাইনালে আর্জেন্টিনা লড়বে হলে কানাডা ভেনেজুয়েলা ম্যাচের যে জয়ী দল হবে তার সঙ্গে। সেই ম্যাচটা বাংলাদেশ সময় আগামীকাল সকাল সাতটায়। কানাডা এবং ভেনেজুয়েলা কখনো কোপা আমেরিকাতে দেখা হওয়ার কথা না, কারণ ভেনেজুয়েলা হলো লাতিন আমেরিকার আর আপনার কানাডা হলো উত্তর আমেরিকা, উত্তর মানে কনকাকাফ এলাকার। তো এইবারের কোপা আমেরিকা যেহেতু কনকাকাফের কয়েকটা টিম, ছয়টা টিম এবং আর্জেন্ট মানে লাতিন আমেরিকার দশটা টিম মিলে মোট ষোলো দলের একটা টুর্নামেন্ট হচ্ছে। ওরা তারা স্বাভাবিকভাবে তারা কোপা আমেরিকায় কখনোই মুখোমুখি হয়নি। তারা প্রীতি ম্যাচে দুইবার একে অন্যের মুখোমুখি হয়েছে এবং দুই ম্যাচে আসলে কোনোটাতে রেজাল্ট আসেনি, দুটোই ড্র। দুই দলই যেমন কানাডা, কানাডা কিন্তু আর্জেন্টিনার গ্রুপে ছিল, আর্জেন্টিনার সঙ্গে শুধুমাত্র গ্রুপ পর্বে হেরেছে। তাছাড়া বাকি দুই ম্যাচে একটিতে ড্র, একটিতে জিতে তারা রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে এসেছে। আর ভেনেজুয়েলা তাদের গ্রুপ পর্বে মানে গ্রুপে চ্যাম্পিয়ন দল হিসেবেই কিন্তু এসেছে কোয়ার্টার ফাইনালে, এবং সে চ্যাম্পিয়ন হওয়ার পথে তারা হারিয়েছে, মেক্সিকোর মতো দলকে বিদায় করে দিয়েছে। তো এই ম্যাচটা একটা জমজমাট একটা ম্যাচ হওয়ার প্রত্যাশা, কারণ দুই দলের শক্তি বিচার করলে দুই দলের শক্তি খুব বেশি পার্থক্য নেই। তো এই দল দুই দলের মধ্যে থেকে যারা জয় হবে তারা আর্জেন্টিনার সঙ্গে সেমিফাইনালে মুখোমুখি হবে। তো আগামীকাল সকালবেলা সেই ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।